দেখো এই যে তরকারিটা হয়ে গেছে, আলু পেঁপে ডিমের ঝোল। পরে মাছটা করবো, মাছটা এখন আর করবো না, একটু পরে করবো। Friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে সাড়ে ছটা, হ্যাঁ পুরো রাইট সাড়ে ছটা বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে এসে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। হয়েছে আজকে, আর ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার আছে। কালকে বৃষ্টি হওয়াতে আজকে সকাল থেকে ওয়েদারটা ঠান্ডা আছে, তারপরে তো আস্তে আস্তে গরম হবেই। এখন নিচে ঘরে কাজকর্ম সেরে চলে এসেছি, উপরে ঘরে কাজ সারা হয়ে গেছে। এখন তবু স্টার্ট করে পুজো। পুচকু ঘুমাচ্ছে, দিদিভাই ঘুমাচ্ছে, দুই বোন ঘুমাচ্ছে। এই বাড়িতে আসলে কত সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে, কত সুন্দর ওয়েদার। সকাল সকাল উঠেছি, তোমার দাদা সকাল সকাল বেরিয়ে গেছে আজকে, তার জন্য তাড়াতাড়ি ওঠা। আবার চলে আসবে একটু পরে, একটু কাজ আছে বেরিয়েছে, এখন চলে আসবে, একটু মানে আধ ঘন্টার মধ্যে চলে আসবে। তো স্নান পুজো করে নি, তারপরে গিয়েছি পরে মুড়ি টুড়ি সকালে খাওয়ার পরে। অন্যদিন চা খায় না, বৃষ্টি বৃষ্টি হলে তখন একটু খেতে ইচ্ছে করে। দেখি তোমার দাদা আসুক, যদি খায় তাহলে খাবো চা, তাহলে অত আমার এখন আর চা খাওয়ার নেশা নেই। আগে যেমন দুবার করে খেতাম চা, এখন আর ইচ্ছে করে না, গরম পড়ে যায় আর ইচ্ছে করে না। চলো স্নান পুজোটা সেরে নি। মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলাম, রোববার স্নান টান সেরে চলে এসেছি। আর এখন দেবো পুজো। ওদিকে পুচকুর কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে উঠো, কেবলই উঠলো। দিদিভাই তো ঘুমাচ্ছে, দেখি নিচে গিয়ে একটু দরজার ফাঁক দিয়ে দেখে আসলাম। ওর দিদিভাই দেখি পড়তে বসেছে উঠে, নটার সময় সাড়ে আটটা দিকে স্যার আসে, কখন উঠেছে কি জানি, আমি জানি দুই বোনই ঘুমাচ্ছে। দিদিভাই পড়তে বসেছে আর ওর মশারির মধ্যে বসে খেলা করছে আর করছে। এখন যদি আমাকে দেখতো আসার জন্য কান্না শুরু করতো। আমি তাড়াতাড়ি করে পুজোটা দেবো, জামা কাপড়গুলো মেলবো, মেলে যাবো নিচে। হ্যাঁ এই যে কোনো রকম এই কোনোরকম পুজো টুজো সেরে চলে আসলাম। এটা চেঁচানো শুরু করেছে, দিদিভাইকে পড়তে কাপড় মেলে দেওয়া হয়নি, এখন ওকে নিয়ে গিয়ে ছাদে যাবো, গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। দিদিভাই একটু করে পড়া আছে, এসে বিছানাগুলো তুলবো। পড়ো। ঘড়িতে বাজে নটা চল্লিশ। হ্যাঁ উপর থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। তারপরে পুচকুকে নিয়ে কিছুক্ষণ রাখলাম, পুচকুকে খাওয়ালাম। এখন পুচকু গেছে ওর ঠাম্মার ঘরে, আমি করছি রান্না, মানে এদিকে তোমাদের দাদা রান্না বান্না করছে, আমি জোগাড় করে দিচ্ছি। এই যে সোনামা পড়ছে ওইদিকে, স্যার এসছে। এদিকে হচ্ছে মাছ ভাজা আর আলু পেঁপের তরকারি, ডিম দিয়ে হবে এটা। দেখো এই যে তরকারিটা হয়ে গেছে, আলু পেঁপে ডিমের ঝোল। পরে মাছটা করবো, মাছটা এখন আর করবো না, একটু পরে করবো। মিষ্টিকে এখন আমি খাওয়াবো। নানি চলে এসেছে, নানি চলে এসেছে। ওয়ে বাবা বাবা বাবা, কি ভাত খাবা তো? ভাত খাবা তো? ভাত খাবা তো? আচ্ছা আচ্ছা, ভাত খাবে, চলো ভাত খাবা। রান্না বান্না মাছের ঝোলটা দিকে চাপিয়ে দিয়েছি, এটা গরম জল হচ্ছে। আর সোনামা পড়ে আসলো কেবল, আর যে দেরি করে ছুটে দিয়েছি। ভালো লাগছে আলু পেঁপে দিয়ে তরকারিতে ডিম দিয়ে হয়ে গেল। প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, সেই সকালে খেয়েছিল একটু হরলিক্স, সাড়ে এগারোটা বেজে গেছে সকালে খাওয়া খেতে খেতে। প্রচুর ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া করে এসেছি ছাদে, একটু আগে ছাদে এসেছি। আর জামা কাপড়গুলো একবার তুলে নিয়ে গেলাম, আচারের বাটি নিয়ে এসেছিলাম, বসে বসে ছাদে আচারে খেলাম ফ্যান চালিয়ে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, ফ্যান চালানো না চালানো হয় ফ্যানের হাওয়াতে। এই আমগুলো দেখ খুব সুন্দর হালকা হালকা রং ধরছে আম, আম্রপালি আম তো হালকা হালকা দেখো কি সুন্দর, পুরো একদম ছাদের মধ্যে হয়েছে। গাছের ডালটা কত নিচুতে না, এই হালকা হালকা রং আসছে। এখন যাবো নিচে, সোনা পড়ছিল, আবার আসলাম আমি ছাদে, ও আবার পিস পিস আসলো, দুটোই আসলো। এই যে কুচকিটাও আসলো। এখন মামা ফ্যানটা বন্ধ কর, মামা ফ্যান চলছে, দিয়ে ফ্যান বন্ধ কর। যাবো নিচে, চলো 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 নিচে গিয়ে।
এত সুন্দর হাওয়া।
হুম সেটাই, ছাদ থেকে যেতে ইচ্ছে করছে না, ওখানে ফ্যান চলছে, তার মধ্যে ওই দিক দিয়ে হাওয়া দিচ্ছে এত সুন্দর, মরছে না ছাদ থেকে যায় বলো না। এই দেখো সুন্দর হাওয়া দিচ্ছে একভাবে। আর এদিকে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজে একবার মাইকের আওয়াজ জোরে হচ্ছে। বলতে পারছে পাঁচটা আঠেরো, এই যে একটু রেডি হয়ে গেছি, বাবা যাবো একটু বাবা লোকনাথের মন্দিরে, অনুষ্ঠান হচ্ছে ওখানে, একটু যাবো দুজনে, তোমাদের দাদা আর আমি, আর সোনা মা এখানে থাকছে বোনকে নিয়ে। মামা এ মামা বুলি বুলু জন্য কাঁদে না।
রাত হয়ে গেল, ঘড়িতে পৌনে দশটার মতো বাজে। এই যে পুচকুর চোখে ঘুম নেই, দেখো কোলের মধ্যে বসে আছে। সোনামা পড়ে টরে উঠলো, এতক্ষণে রাস্তায় গেল, একটু বাইরে গেটের সামনে গেল। আর পুচকুকে দুবার করে ঘুম পাড়াতে গেলাম, ওর বদমাইশি দুষ্টুমি করেই যাচ্ছে। ও ম্যাডাম, আরে বাবা, দুবার করে ঘুম চলে আসলো, আবার উঠে গেল, ঘুম চলে আসলো, আবার উঠে গেল। ভিডিওগুলো বসে বসে এডিট করবো। শোনো আমার যেহেতু পড়া হয়ে গেছে, তার জন্য এখন বসে বসে ভিডিওগুলো এডিট করবো। ভিডিওগুলো আজ এডিট করা হয়নি, করে যাচ্ছে খেলা। লোকনাথ মন্দির থেকে চলে এসে তারপর প্রসাদ প্রসাদ সবাইকে দিলাম, আর প্রসাদ খাওয়া হলো। এই যে আজকে সোনামা, তারপর সোনামার বাবা সব প্রসাদই খেয়েছে, আমরা সব প্রসাদ খেয়েছিলাম। পুচকু এখন ঘরে থাকবে না, টাটা দিচ্ছে। এখন দিদিভাইয়ের সাথে বাইরে পেট ভরে যাচ্ছে। আমি ততক্ষণ ভিডিওগুলো এডিট করে নেবো, যে যাচ্ছে বাইরে। যাও যাও। দশটা একুশ বাজে ঘড়িতে, দিদিভাই ঘরে চলে এসেছে। পুচকু ওর দিদির দিকে দেখেছে, চলে গেছে। দিদির কাছে, বম্মার কাছে চলে গেছে। ওখানে গিয়ে নাচানাচি করছে। দিদি গান করছে, বুনু নাচছে। মামাম তোমার তাহলে কালকের থেকে স্কুল ছুটি, তাই তো? ওদের অনলাইন ক্লাস দিয়ে দিয়েছে আবার। স্কুল ছুটি দিয়ে বললাম না, এক সপ্তাহ দেবে অনলাইন ক্লাস, এই সপ্তাহটা কদিন দেবে, পুরো শনিবার শুক্রবার পর্যন্ত হবে অনলাইন ক্লাস, তারপরে ওদের ছুটি। আজকে লোকনাথ মন্দিরে গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম হাই স্ট্রিটে একটু। হাই স্ট্রিটে মামাম জামা দুটো নিয়ে আয় মামাম, যা। হ্যাঁ মামাম যা নিয়ে আয়। ফোনে চার্জ নেই, ফোনে চার্জ নেই, শোন আমাকে বললাম চার্জ নেই, যা নিয়ে আয়। এই হাই স্ট্রিটে গিয়ে দুখানা গিফট গিফটের জিনিস কিনে নিয়ে এসেছি। এই একটা কুর্তা, একটা তেরো চোদ্দ বছর বাচ্চার জন্য নিয়ে এসেছি, পুরো পিওর কটনের মতো, খুব সুন্দর। আর এই যে একটা নিয়ে এসেছি জামা শার্ট, দুটোই গিফট।
এই দুটোই কেনা ছিল, কেনার ছিল, নিয়ে এসেছি কিনে। আমার গেটের আওয়াজ হলো দেখ থেকে বুড়ো আসলো নাকি কিনে। তারপরে মন্দিরে গেলাম, ঠাকুরের মন্দিরে। আর ওখানে যা ভিড়ে ভিড়, ওখানে তো আমরা ভিডিও করতে পারিনি, বিশাল ভিড়। মন্দিরে গিয়ে মা প্রসাদটা নিয়ে চলে এসেছিলাম। রাত্রি এখন কটা বাজে? সাড়ে দশটা বাজতে চললো মানে। আর এখন বিছানাগুলো রেডি করবো, ভিডিওটা এডিট করছি, করতে করতে তারপরে বিছানা রেডি করবো, নিজে ফ্রেশ হবো। তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না আজকের মতো, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night. আজ অনেকদিন পর আমি হাই স্ট্রিট গেলাম, তোমার দাদা ঘুরে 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 নিয়ে গেল। এই যে ঘুরতে ঘুরতে অনেকদিন পর বাইরে বেরোনো হলো। বাইরে বেরোনো খুব কম হয়, পুচকুর জন্য শোনাবার পর হাই স্ট্রিট হাই স্ট্রিট যাওয়া অনেকদিন পর আজকে গেলাম। তো টাটা, বাই বাই।